কালো কাটা ফাটা রুক্ষ সূক্ষ্ম ঠোঁটকে তোমরা খুব তাড়াতাড়ি নরম এবং পিঙ্ক করে তুলতে পারবে। তো আজকে তোমাদের এমনই একটা উপায় শেয়ার করব যেটা ব্যবহার করলে তোমাদের কালো কাটা ফাটা ঠোঁটও সুন্দর হয়ে উঠবে এবং ঠোঁটটা অনেক বেশি সফট এবং অনেক বেশি মুলায়ম পিঙ্ক হয়ে উঠবে। তো চলো দেখে নিই চটজলদি রেমেডিটা। কিন্তু তার আগে যারা প্রথমবার আমার ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, কারণ আমি প্রতিনিয়ত তোমাদের স্কিন কেয়ার এবং হেয়ার কেয়ার টিপস আপলোড করতে থাকি আমার এই চ্যানেলে। তো এখানে আমি রেমেডিটা তৈরি করার জন্য প্রথমে নিয়েছি কিছুটা চিনি। তো যেহেতু আমরা শুধু ঠোঁটে লাগাবো সেই জন্য সামান্য করে তোমরা এখানে নিয়ে নেবে তোমাদের আর একটু আইডিয়া করে। তো এখানে একটু চিনি নিয়েছি, আর নেক্সট আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা হলুদ, আর এরপরে দিয়ে দিচ্ছি এখানে কিন্তু মধু। তো পরপর প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস আমি আগে দিয়ে দিই, তারপরে তোমাদের প্রত্যেকটার গুণাগুণ আমি বলে দিচ্ছি। তো এখানে হলুদ এবং তারপরে দিয়ে দিচ্ছি মধু, দিয়ে খুব ভালো করে প্রত্যেকটা জিনিসকে মিশিয়ে নেব। তার আগে তোমাদের এখানে আরেকটা জিনিস অ্যাড করতে হবে, সেটা হচ্ছে টক দই। তো এখানে একটু জল ছড়ানো টক দই তোমাদের দিয়ে দিতে হবে। সামান্য একটু টক দই দিয়ে প্রত্যেকটা উপাদানকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো চিনিটা যতক্ষণ না গলে যায় ততক্ষণ তোমাদের একটু ভালো করে মিক্স করে নিতে হবে। যেহেতু আমি চিনিটা এখানে গুঁড়ো চিনি ব্যবহার করিনি, তার জন্য কিন্তু একটু সময় লেগেছে। তো এই রেমেডিটা কিন্তু ভীষণই ইজি, খুব কম সময় তোমরা কিন্তু এই রেমেডিটা তৈরি করে অ্যাপ্লাই করতে পারবে। আর এটা কিন্তু তোমরা ফ্রিজে রেখে প্রত্যেক দিন ব্যবহার করতে পারবে, কারণ এটার কোনো সাইড এফেক্ট নেই। তোমরা যদি এটা রোজ ব্যবহার করো, বিশেষ করে যাদের ঠোঁট অনেক বেশি কালো এবং অনেক বেশি রুক্ষ সূক্ষ্ম, তারা কিন্তু এটা রোজই ব্যবহার করতে পারবে। আর ঠোঁটে কিন্তু তোমরা যদি অনেক বেশি ফেটে যায় তাহলে কিন্তু তোমরা একটু বেশি করে জল খাবে এবং অনেক নিয়ম মেনটেন করে তোমাদের চলতে হবে। আর ঠোঁটের কিন্তু কেয়ার অত্যন্ত জরুরি, তোমরা অবশ্যই ঠোঁটের কেয়ার করবে সপ্তাহে অন্তত দুদিন। তো আমি কিন্তু প্রথমে প্যাকটা অ্যাপ্লাই করার আগে ছোট্ট একটা কাজ করে নিচ্ছি, সেটা এখানে আমি হাতের মধ্যে একটু কোলগেট নিয়ে এটা কিন্তু ঠোঁটে অ্যাপ্লাই করে নিচ্ছি। এই কোলগেটের মধ্যে এমন কিছু স্কিন হোয়াইটনিং এবং স্কিন ব্রাইটনিং প্রপার্টিস রয়েছে যেটা আমাদের ঠোঁটকে খুব সুন্দর কিন্তু ব্রাইট করে তোলে এবং একটা কুলিং ইফেক্ট দেয়। তো এখানে খুব সুন্দর করে কিন্তু এটা অ্যাপ্লাই করে নিতে হবে এবং এটা রেখে দিতে হবে দু মিনিটের জন্য। তারপরে কিন্তু হালকা করে তোমাদের ব্রাশের পেছনে যে একটু কম ধারালো থাকে সেই জায়গাটা দিয়ে কিন্তু খুব সুন্দর করে রাব করতে হবে। আর একদমই প্রেশার দেওয়া যাবে না, হালকা করে তোমরা একটু রাব করে নেবে। আমার যে কোলগেটটা আমি দিয়েছিলাম এটা একটু বেশি শুকিয়ে গিয়েছিল, তোমরা চেষ্টা করবে আর একটু যাতে কম মানে শুকিয়ে যায়, একটু কম তাড়াতাড়ি তোমরা কিন্তু এইভাবে রাব করে নেবে। তো এটা করলে কি হবে, আমাদের স্কিনের ওপরে মানে আমাদের ঠোঁটের ওপরে যদি নোংরা ময়লা জমে গিয়ে থাকে সেটা কিন্তু ক্লিন হয়ে যাবে। এরপরে যখন আমরা প্যাকটা অ্যাপ্লাই করব এতে আমাদের প্যাকটা অনেক বেশি ভালো কাজ দেবে। তো হলুদ আমাদের কিন্তু এই ঠোঁটটাকে কিন্তু একদম একটা খুব সুন্দর কালার এনে দেবে। আর অনেকেই ভাবে যে হলুদ অ্যাপ্লাই করলে কালো হয়ে যায়, বাট এটা একদমই না, হলুদ অ্যাপ্লাই করলে কালো হয় না। এটা প্রথমে একটু মনে হয় যে কালো হয়ে যাবে, তারপরে কিন্তু এটা কোনো রকম কালো হয় না, এটা একদমই লাইট হয়ে যায়। তো এরপরে কিন্তু এখানে মধু দিয়েছি। মধু খুব সুন্দর একটা ময়শ্চারাইজার, মধু কিন্তু ময়শ্চারাইজ করে রাখবে। আর এই যে এখন গ্রীষ্মকাল চলে এসেছে, এখন কিন্তু সবারই ঠোঁট ড্রাই হয়ে যায়, সেই ড্রাইনেসটা দূর করার জন্য কিন্তু মধু অত্যন্ত জরুরি। তো প্রত্যেকটা উপাদান কিন্তু ভীষণই ভালো ঠোঁটের জন্য, এটা তোমরা বাচ্চাদেরও অ্যাপ্লাই করাতে পারবে। তো এটা অ্যাপ্লাই করার পর কিন্তু রেখে দিতে হবে দশ মিনিটের মতো। দশ মিনিট পরে হালকা হাত দিয়ে আঙুলের সাহায্যে একটু রাব করে নিচ্ছি, কারণ ঠোঁটের সাথে সাথে ঠোঁটের চারপাশগুলোও কিন্তু অনেক সময় কালো দেখায়, যেটা ভীষণই বাজে লাগে। তো এইভাবে তোমরা কিন্তু ব্যবহার করতে পারো সপ্তাহে দুদিন করে।